সেনাবাহিনী যিনি দেশকে রক্ষা করেন, দেশের সুরক্ষা দেন, নিজের জীবন বাজি রেখে, তার দিকে আঙুল তুলতে পারেন কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী? এখানে বাংলাদেশ করার চেষ্টা করছেন, যেখানে তিনি প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টা করছেন, মনে হচ্ছে উনি সেই দেশের কেউ। তো আমার তো সত্যিই মনে হচ্ছে যে উনি আমাদের দেশের নন। তো তৃণমূল মানে চোর আর চোর মানে তৃণমূল। এই তদন্তর ক্ষেত্রেও আমরা দেখেছি, যেরকম আমরা সারদা দেখেছি, সিট গঠন করেছিলেন মুখ্যমন্ত্রী, লাল ডায়েরি লোপাট করেছিলেন সেই সিট দিয়েই। অবশ্যই আমার মনে হয় mamata banerjee দেশের বাইরে, উনি যে এখানে বাংলাদেশ করার চেষ্টা করছেন, যেখানে তিনি প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টা করছেন, মনে হচ্ছে উনি সেই দেশের কেউ। কারণ সেনাবাহিনী যিনি দেশকে রক্ষা করেন, দেশের সুরক্ষা দেন, নিজের জীবন বাজি রেখে, তার দিকে আঙুল তুলতে পারেন কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, এটা কি মনে হয় ভারতবর্ষে থেকে? তো আমার তো সত্যিই মনে হচ্ছে যে উনি আমাদের দেশের নন। উনি যেটা চাইছেন এই সেই গ্রেটার বাংলাদেশ বানিয়ে তিনি তার প্রধানমন্ত্রী হতে চাইছেন। আমার মনে হচ্ছে তিনি এখন সেই প্রধানমন্ত্রী হিসেবেই নিজেকে মনে করছেন। সেই সেই জন্যই এই ধরনের ইঙ্গিত একজন সেনাবাহিনীর দিকে তিনি করতে পারেন।
আমরা দেখতে পেলাম যে নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে জীবনকৃষ্ণ সাহার নাম উঠে এসেছে এবং তার বিরুদ্ধে কোটি কোটি টাকার একটা অভিযোগ উঠেছে যে তিনি নিয়েছেন, চাকরি বিক্রি করেছেন, এবং সেই সাথে সাথে চন্দ্রনাথ সিনহার নামও কিন্তু উঠে এসেছে। তো ভোটের আগে কি এই সমস্ত রাঘব বোয়ালরা গ্রেফতার হবেন বলে মনে করেন আপনি?
দেখুন, এখানে হচ্ছে পশ্চিমবঙ্গে চুরির প্রশ্ন। মানে এই যে আপনি যাদের নাম বলছেন, এটা কোনো দুর্নীতি, কোনো চুরি, তার থেকেই তো নামগুলো বলছেন। তো তৃণমূল মানে চোর আর চোর মানে তৃণমূল। তো সেক্ষেত্রে এই তদন্তর ক্ষেত্রেও আমরা দেখেছি, যেরকম আমরা সারদা দেখেছি, সিট গঠন করেছিলেন মুখ্যমন্ত্রী, লাল ডায়েরি লোপাট করেছিলেন সেই সিট দিয়েই। তো স্বভাবতই এখানেও পুলিশ রয়েছে, তথ্য প্রমাণ লোপাট হচ্ছে, তারপরে সিবিআই ঢুকছে, তথ্য প্রমাণকে জোগাড় করছে, করে তারপরে গ্রেপ্তার করবে। দেরি হচ্ছে, কিন্তু গ্রেপ্তার হবে, এটা নিশ্চিন্তে থাকুন।
এই যে মুখ্যমন্ত্রী mamata banerjee এত ভাষা নিয়ে আন্দোলন করছেন এবং বলছেন যে বিজেপি শাসিত রাজ্যে নাকি বাঙালিরা বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে, এবং তিনি এসআইআর নিয়ে বিভিন্ন রকমের বিরোধিতা করেছেন। তো এসআইআর নিয়ে তারা তো মাথা ব্যথা কেন? মানে এসআইআর হলে কি মুখ্যমন্ত্রীর এত কিসের ভয়? সেখানে তো রোহিঙ্গা বাংলাদেশি যারা তাদের নাম বাদ যাওয়ার কথা, এই এসআইআর নিয়ে তার এত মাথা ব্যথা কিসের, এত ভয় কিসের?
বাহ, তার ভয় থাকবে না? লাভলি খাতুন কোথা থেকে এলো? তাকে তো জনপ্রতিনিধি তিনিই বানিয়েছেন, ভয় না থাকার তো কোনো কারণ নেই। আর আমি একটা প্রশ্ন করতে চাই, এর আগে তেরো বার এসআইআর হয়েছে, তো তখন তো তিনি কংগ্রেসেই ছিলেন, তখন বারণ করেননি কেন? কেন দু হাজার পাঁচ সালে তিনি সংসদে আমাদের যে উপরাষ্ট্রপতি রয়েছেন, সরি স্পিকার ছিলেন, তার মুখের ওপর তিনি ভোটার লিস্ট ছুঁড়ে মেরেছিলেন। আপনাদের প্রত্যেকের মনে আছে এটা। কেন মেরেছিলেন? যে এই ভোটার লিস্ট ভুলে ভরা, এটা যতক্ষণ না পর্যন্ত আমরা এর পরিবর্তন করব ততক্ষণ পশ্চিমবঙ্গের পরিবর্তন হওয়া সম্ভব নয়। এবং তার আগে দু হাজার চার সালে মনে করিয়ে দিই, এই কংগ্রেসেরই একজন সাংসদ প্রতিমন্ত্রী তিনি বলেছিলেন যে এই দেশে এক কোটি কুড়ি লক্ষ ভুয়ো ভোট আছে, তার মধ্যে ফিফটি পার্সেন্ট আছে পশ্চিমবঙ্গে। এটা কিন্তু না বিজেপি বলেছে আর না অন্য কেউ বলেছে, এটা যারা বলেছে সেটা কংগ্রেস বলেছে, আর যারা বলেছে তখন থাকা কংগ্রেস, বর্তমান তৃণমূল, তারা বলেছে। তাহলে তখন mamata banerjee যে কথা বলেছিলেন বিরোধী আসনে বসে, আজকে কি সেটা পুরোটাই উবে গেল? দু হাজার এগারোর পরে তিনি কত ভুয়ো ভোট বাদ দিয়েছিলেন, যার জন্য তিনি স্পিকারের মুখের ওপর ভোটার লিস্ট ছুঁড়ে মেরেছিলেন? আমি উনাকে প্রশ্ন করতে চাই। আর দ্বিতীয়ত আপনি বলুন, এই যে লাভলি খাতুন, এই যে আমি শুনছি না অনেকের নাকি অনেকে মুন্ডু টুন্ডু চাইছে, তো এই লাভলি খাতুন এসেছে তো ঠিকই কথা, তার ভোটার I কার্ডটা কে দিয়েছে? তার রেসিডেন্সিয়াল কে দিয়েছে? তার আধার কার্ড কে করিয়ে দিয়েছে? তাকে জনপ্রতিনিধি কে বানিয়ে দিয়েছে? আগে প্রশ্ন আমরা এই শাসক দলের কাছে করছি। এই একজন মিসেস মৈত্র, খুব উনি বলছেন অন্যের দিকে আঙুল তুলছেন, আমি উনার দিকে তাকিয়ে বলছি, উনি এইরকম কতগুলো মুন্ডু কোথায় কোথায় সাজিয়ে রাখতে চান যারা এরকম কাজ করেছেন, একবার যদি জবাব দেন আপনাদের মাধ্যমে। এই যে নিউটন দাস, বাংলাদেশেরও ভোটার, এখানকারও ভোটার, কিভাবে হলো? কারা করে দিল? আজকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কারা দেয়? এখানে পশ্চিমবঙ্গের সরকারে কারা আছে? ও যখন সিপিএম ছিল তখন সিপিএম করতো, আর যখন আপনারা সরকারে আছে তখন কি ভূতে এসে করছে? উত্তরটা দিন আপনি। তো স্বভাবতই mamata banerjee চুরি করছে এবং এই এখানকার ডেমোগ্রাফি চেঞ্জ করছে, মানে এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাবার চেষ্টা করছে। আপনি দেখুন মিসেস মৈত্র কি বলছেন, যার গলায় কাঠের মালা আছে, মানে আমরা তুলসীর মালাটা, সেটা ওনার মনে হচ্ছে যার গলায় কাঠের মালা আছে, যারা এসসি, যারা মতুয়া, তারা চলে আসেন মমতা দিদির কাছে একশো টাকা এক হাজার টাকা লক্ষ্মী ভান্ডারের জন্য। এসসিদের উনি বারোশো টাকা করে দেন। যখন রাস্তা হয় না তখন মমতা মমতা করেন। মমতা কি উনার পকেটের টাকা থেকে এগুলো করেন? প্রশ্ন করছি। এগুলো তো আমার আপনার ট্যাক্সের টাকা, তার থেকে দুর্নীতি করছেন আপনারা। উত্তর তো ওই মিসেস মৈত্র দেবেন, যিনি বারবার করে এত টেবিলে সাজিয়ে রাখতে চান সুন্দর সুন্দর মুন্ডু। উত্তরটা উনি দিন। এত চুরি এক এক করে ত্রিফলা থেকে শুরু করে, আজকে এসএসসি থেকে শুরু করে, আজকে খাদ্য কেলেঙ্কারি থেকে শুরু করে, আজকে গরু পাচার থেকে শুরু করে, পৌরসভা কেলেঙ্কারি থেকে শুরু করে, শিক্ষক দুর্নীতি থেকে, কোন দুর্নীতিতে বাদ আছে এই সরকার? একটু একটু হিসেবটা দিয়ে দিন না যে আপনাদের কোন প্রকল্পে দুর্নীতির আঙুল ওঠেনি? আপনাদের কেউ তাদেরকে চার্জশিটে তাদের চার্জ দেওয়া হয়নি যে তারা এই দুর্নীতিতে যুক্ত? বলুন একবার।
আমরা দেখতে পেলাম যে আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্ষেত্রে তিনি বুথে বুথে দশ লক্ষ টাকা ঘোষণা করেছেন। তো এর আগে দুয়ারে সরকার ছিল, দুয়ারে সরকার কি তাহলে ফ্লপ? এই যে দশ লক্ষ টাকা তিনি বুথে বুথে ঘোষণা করেছেন, তাহলে কি এতদিন কি উন্নয়ন হয়েছে? চোদ্দ বছরে কি উন্নয়ন হয়েছে, কি মনে করছেন?
দেখুন, দুহারা দু হাজার এগারোর পরে দু হাজার ষোলো, তখনই তিনি যখন বিধানসভায় প্রথম তিনি বলেছিলেন যে সব কেন্দ্রে প্রার্থী আমি, আমাকে ভোট দিন, যদিও বা সেটা দু হাজার একুশেও বলেছিলেন, এবং এটা বলেছিলেন যে আমাদের নাইনটি পার্সেন্ট উন্নয়ন হয়ে গেছে। তো আপনারা উন্নয়নের যে রূপ, ওই যে অনুব্রত বলেছিলেন না যে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, তা একবার রাস্তায় গিয়ে দেখুন এই মমতা ব্যানার্জির উন্নয়ন কিরম দাঁড়িয়ে রয়েছে। এতদিন বাদে আপনার দুয়ারে সরকার, আপনি দুয়ারে গিয়েও সমস্যার সমাধান করতে পারেননি, এখন বুথে সমস্যার সমাধান করবেন কেন? কারণ কি, এই যে দশ লক্ষ করে টাকা তিনটে বুথ নিয়ে উনি যেটা করতে চাইছেন, এইবারে এই টাকাটা পকেটে যাবে যারা ওনাদের ক্যাডার আছে, যাতে মানুষ ভোট দিতে না আসতে পারে, যাতে আইডেন্টিফাই করা যায় কারা বিজেপির ভোটার, ভোট লুট করা যায়, তার জন্যই এই দশ লক্ষ টাকা, কোনো উন্নয়নের জন্য না। আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি ভোটের পরে গিয়ে দেখে আসবেন বুথে কোন উন্নয়ন হয়েছে। আপনি চলে যান বিভিন্ন জায়গায়, আপনি বলুন আমি আইডেন্টিফাই করিয়ে দিচ্ছি, দেখে আসুন। ঠিক লোকসভার আগে কিছুটা ওই পিচ পড়েছিল বা কিছুটা ইট পড়েছিল গ্রাম, আমি আমি গ্রামে বাস করি, যেই ভোট হয়ে গেল সেটা পুরো স্টপ। বিধানসভার আগে আপনার শুনলে অবাক লাগবে, ভোট চালু হয়ে গেছে, কোর্ট অফ কন্ডাক্ট চালু, তারপরে দেখানোর জন্য সেখানে ইট ফেলা হয়েছে, যখন দেখা গেছে সেই বুথ থেকে হেরে গেছে, সেই বুথের ইট বালি পাথর সব তুলে নিয়ে এসছে। আপনি যদি জিজ্ঞেস করেন কোন বুথ কত নাম্বার, আপনারা তদন্ত করবেন, আমি বলে দিচ্ছি, আপনারা গিয়ে দেখে আসুন, সেই রাস্তা এখনো তৈরি হয়নি। এর নাম তো উন্নয়ন। উন্নয়নটা কিসের? ভোট কিনতে চান আমাদের পয়সায়। আপনারা যে লক্ষ্মী ভান্ডার দিচ্ছেন, আপনারা যে উন্নয়ন করছেন, দেউলিয়া করে দিয়েছেন এইখানকার পশ্চিমবঙ্গের মানুষকে। কত কোটি টাকার দেনা করেছেন একবার ভেবে দেখুন। একটা বাচ্চা জন্মালে তার মাথায় কত টাকার দেনা থাকছে, তো দেউলিয়া করে দিয়েছেন পশ্চিমবঙ্গকে। যেটা বলছেন না মিসেস মৈত্র, যে আমাদের কাছে আসেন মমতা মমতা করেন, এই মমতা নিজের উন্নয়ন আর এই মিস মৈত্রদের মতো যারা বিধানসভার বিধায়ক আর যারা নেতারা রয়েছে, যারা মন্ত্রীরা রয়েছে, তাদের উন্নয়ন আমাদের টাকায় করেছেন। কারণ প্রত্যেকটা কাজে প্রকল্পের নাম করে যে দুর্নীতি হয়েছে তা তৃণমূলের নেতা মন্ত্রীদের পকেটে গেছে। সেই জন্য মিসেস মৈত্রকে বলি, উনি তো অনেক শিক্ষিত ভাবেন, আর মমতা ব্যানার্জির খুব স্নেহের, তো ইনারা যদি একটু পড়াশোনাটা একটু ভালো করে করে আসে তাহলে মনে হয় সঠিকভাবে অন্যদিকে আঙুল না তুলে আগে নিজের দিকে চারটে আঙুল লক্ষ্য করুক, অন্যের দিকে একটা আঙুল তুলছেন তো চারটে আঙুল নিজের দিকেও আসছে, একবার দেখুন কি কি আছে, তারপরে না হয় একটু কথা বলবেন।
আমার সর্বশেষ প্রশ্ন, বিধানসভায় শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করা হলো কেন? না তিনি সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনীদের পক্ষে কথা বলেছিলেন, ভারতীয় ভারতীয় সেনাবাহিনীদের অপমান করেছিলেন, তার পক্ষে তিনি কথা বলেছিলেন, সেই জন্য তাকে সাসপেন্ড হতে হলো। কি মনে করছেন?
বাহ, খুব ভালো। আমার মনে হয় এই সাসপেনশন, এটা আমার মনে হয়, আমার মত যে বিরোধী দলনেতার পুরস্কার। কারণ হচ্ছে তিনি সারা ভারতবর্ষের সেনাবাহিনীর দিকে, যে মুখ্যমন্ত্রী যে দেশে বাস করছেন, প্রতিনিয়ত যে সেনাবাহিনীরা রক্ষা করছেন তার দিকে আঙুল তুলেছে, তার প্রতিবাদ করতে গিয়ে তাকে যদি সাসপেন্স হতে হয়, সাসপেনশন তার উপর আসে, তাহলে সেটা তার গর্বের সাসপেনশন। সেই সাসপেনশন নিতে আমার যেটা মনে হয় শুভেন্দু অধিকারী একটুও দ্বিধাবোধ করবে না। মানুষ দেখুক যে আর্মির জন্য বলতে গিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন বিরোধী দলনেতাকে সাসপেন্ড করছে, তাহলে বুঝুন এরা কি পারে আর কি পারে না। কারণ এটা স্বাভাবিক, পাসওয়ার্ড তো মহুয়া মিত্র বাইরেকে দিয়েই দিয়েছে তার নিজের সুবিধার জন্য। তো এটা এরা দেশকে বিক্রি করতে পারে, এটা আমি বলছি না, উনার কাজ, এই মুখ্যমন্ত্রীর কাজ, উনার নেতাদের কাজ, সেটা সাধারণ মানুষকে বুঝিয়ে দিচ্ছে।
পাঁচ হাজার টাকা ভাতা তিনি দেবেন পরিযায়ী শ্রমিকদের বলেছেন, এখন তিনি অন্তত পাঁচ হাজার টাকাটা কিন্তু এক বছরের জন্য। তো কি মনে করছেন যে পাঁচ হাজার টাকায় কি একটা পরিযায়ী শ্রমিকের সংসার চলে, উন্নয়ন হবে? কি মনে, মানে ভোটের টানেই কি তিনি ডাকছেন পরিযায়ী শ্রমিকদের?
দেখুন, এটা হচ্ছে আর একটা দুর্নীতি। কারণ যে পরিযায়ী শ্রমিকের পাঁচ হাজার টাকা দেবেন না, তার আসতে যেতে পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া খরচ হয়, ঠিক আছে? আর একটা পাঁচ হাজার টাকা দিয়ে এই পশ্চিমবঙ্গে শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, তার কোনো স্ট্রাকচার নেই, তো এখানে এসে করবে কি? পরিযায়ী শ্রমিকদের বক্তব্য শুনুন, তারা বলছে শুভনন্দন দিদিমণি আমরা ভালো আছি, আমরা এখানে এত টাকা পঞ্চাশ হাজার চল্লিশ হাজার, তারা প্রতিষ্ঠিত সেখানে, তারা ভালো আছে। উনি কাদের ডাকছেন, কাদের দেখাতে চাইছেন, কত টাকার দুর্নীতি আবার করতে চাইছেন ভোটের আগে? ভোটের আগে আপনার টাকা লাগবে তো নিন না অন্যভাবে, কেন পরিযায়ী শ্রমিকদের দোহাই দিয়ে আপনার ক্যাডারের পকেটে আপনি সেই টাকা পুরবেন? আপনার কাছে লিস্ট আছে, আপনি তো বলছেন যে পরিযায়ী শ্রমিকের সঠিক লিস্ট নেই। করোনার সময় বলছেন চল্লিশ লক্ষ, এখন বলছেন বাইশ লক্ষ। অ্যাকচুয়ালি যে কি আছে সে তো আমরাও জানি না, মানুষ জানে না কি অরিজিনাল আর কি লুকানো। তো অ্যাকচুয়ালি সত্যিকারেরই কোনো ইনফ্রাস্ট্রাকচার সঠিক এই সরকারের কাছে নেই, কারণ সবই তো ধামাচাপা দেওয়া, সবই তো যেরকম ওএমআর সিট কিছু ছিল না, কোথায় ওনারা হারিয়ে ফেলেছিলেন, তাহলে এই কাঁকড় বাঁচলেন কিভাবে? আর এটাও, এটার মধ্যেও ভুয়ো রয়েছে, কারণ আরও লিস্ট বাকি আছে যাদের নাম এখনো সামনে আসেনি। তো এই সরকারের কথা বলতে গেলে এর কোনো শেষ নেই। ওই একটাই বলতে হয়, চোর মানে তৃণমূল আর তৃণমূল মানে চোর। আর যে এর বিরুদ্ধে প্রতিবাদ করবে সেটা বিরোধী দলনেতাই হোক, তাকে সাসপেন্ড হতে হবে, তাদের নামে কেস হবে, তার নামে কুকথা বলবে। ওনার মুখপাত্ররা বসে রয়েছেন যারা সবার আগে আঙুল তুলেছিল যে mamata banerjee সারদার সব থেকে বেনিফিশিয়ারি, বলেছিলেন যে এই পার্থ চট্টোপাধ্যায় যে চোর সেটা উনার মন্ত্রিসভা জানতো, তৃণমূলেরা জানতো। তার মানে উনি যে যে চুরি করে আর যে অন্যায় করে আর যে অন্যায় সহে, দুজনকেই তব ঘৃণতারে সমতৃণদহে। তো একই ব্যাপার বিষয়টা। তো সেরকম যিনি অন্যায় করছেন আর যিনি অন্যায় সইছেন দুজনই একই, এবং ইনার ইনস্ট্রাকশনেই অন্যায়টা হচ্ছে অ্যাকচুয়ালি, সহ্য নয়, উনার ইনস্ট্রাকশনেই পুরোটাই সংগঠিত হচ্ছে। কারণ mamata banerjee জানেন না তার কাছে সিআইডি আছে, তার কাছে ইন্টেলিজেন্স আছে, তার কাছে পুলিশ আছে, তারপরেও এত চুরি হয়েছে, তার বডিগার্ড নিয়ে পার্থ চট্টোপাধ্যায় তার খাটের তলায় কোটি কোটি টাকা রাখছেন, বান্ধবী রাখছেন, পয়সা নিচ্ছেন, খামে করে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে সেখানে চিঠি আসছে, আর উনি কিছু জানেন না। আমি তো কে ঠাকুর ঘরে, আমি তো কলা খাইনি, সেরম বললে তো মানুষ শুনবে না, মানুষ জানে কলাটা আপনিই খেয়েছেন।